Sorry sir, don't mind.
এখনো সময় আছে, ওকে মনে কথাটা বলে দে, না হলে দেখবি পাখি অন্যের বাসায় চলে গেছে, তখন তুই দেবদাস হয়ে ঘুরে বেড়াবি।
হ্যাঁ বলো।
I love you.
তোমাকে আমি কতদিন পারবো? আমি তোমাকে ভালোবাসি না? তুমি কি আমার কথা বুঝতে পারো না? অনেক নির্লজ্জ বেহায়া দেখেছি, কিন্তু তোমার মতো একটাও দেখি।
দেখো, আমি অন্য ছেলেদের মতো নই, আমি তোমাকে সত্যিই ভালোবাসি।
কিন্তু আমি তোমাকে ঘৃণা করি। তুমি কি চাও আমি তোমার জন্য নিজেকে শেষ করি? তোর কিন্তু আগুনকে সবার সামনে ওইভাবে অপমান করা উচিত হয়নি। কি করবো বল আমি? আমি ওকে অপমান করতে চাইনি, মনে মনে আমি ওকে ভালোবাসি, কিন্তু এছাড়া আমার কোনো উপায় নেই। ওই থেকে আমার বিয়ে ঠিক করে ফেলেছি, আর সতেরো দিন পরে আমার বিয়ে। আমি আর কোনোদিনই হতে পারবো না। তাই ও যেন আমার পিছু ছেড়ে দেয়, সেই জন্য আমি এটা করতে বাধ্য হয়েছি।
ও ও
আগুন, সরি, কালকে তোমার সঙ্গে ওটা করা আমার উচিত হয়নি। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। আমার তো সতেরো দিন পরেই, এই সতেরো দিন তুমি আমার হতে পারবে।
তুই যে আমারই প্রাণ ভ্রমর, হৃদয়ে বন্যা চোখের পানিতে দুঃখের।
দেখো তো সবাই চিনতে পারছো কিনা?
এটা আগুন না?
হ্যাঁ, এই সে আমার ফেসবুক ফ্রেন্ড আগুন, যার কথা তোমাদের সামনে বলেছিলাম। আগুন, তোর সঙ্গে সবার পরিচয় করে দিই। এটা আমার বড় ভাবি আর এটা আমার ছোট ভাবি।
ভালো আছো?
আগুন, এ হচ্ছে আমার ছোট বোন তুহিনা, এরই বিয়ে।
হ্যাঁ রে আগুন, বসো।
ভাবি, কিছু খাবার হবে? আমার খিদে পেয়েছে।
তোমার খিদে পেয়েছে বলবে তো। তুই না যা কিছু খাবার নিয়ে আয়।
আগুন মুম্বাই থেকে ফোন করেছিল?
ও মুম্বাই যায়নি, ও এক বন্ধুর বোনের বিয়েতে ফিরোজপুর গিয়েছে।
ফিরোজপুর মানে? ওখানে কেন?
আজ তুই পর হলি, গেছি আজ আমি, জ্বলছে দাবানল এই বুকে। তুই যে, তোকে ছাড়া এই মন বাঁচে না, তুই যে আমার প্রাণ ভ্রমর, হৃদয়ে বন্যা চোখের পানিতে দুঃখের সাগরে ভেসে যাই, তুই যে আমার।
আগুন কি দেখেছিস?
না, কেন?
ওকে সারা বাড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না, আবার ফোনও সুইচ অফ বলছে। গেল কোথায়? এইদিকে আবার বরযাত্রী চলে আসলো।
ও ভাই, তুই না বেশ খেয়েছে। ও আগুনের জন্য এটা করেছে। বুবু আগুনকে ভালোবাসতো।
কি? নির্জনে আগুন? বিশ্বাসঘাতক, বেঈমান, আমি আমার ভেবে তোকে নিজের করে নিয়েছিল, আর তুই শেষ পর্যন্ত আমারই ক্ষতি করলেন।
ওগো, এই সব পুলিশ সবাই আজকে ধরে এসে মারছে। ওরা আগুনকে মেরে ফেলবে।
जरा जरा बहकता है, महकता है।